Hello hijabi girls, আসসালামু আলাইকুম। আমার টিকটকে আজকে একটি কমেন্ট আসলো অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে যাওয়ার hijab tutorial দেওয়ার জন্যে, তাই আমি সেরকমভাবে ট্রাই করছি। যেহেতু party hijab, তো আমি একটা টিকলি পরে নিয়েছি প্রথমেই। এরপর একটা party hijab নিয়েছি, শিমারি একটা hijab নিয়েছি, অনেক লো দিচ্ছে। তো এই হিজাবটাকে কপালের উপর বসিয়ে ভালোভাবে গলার নিচে একটা পিন করে দিয়েছি। এরপর হালকা কোণ উঠিয়ে এখানে টিকলির সাথে আমি হিজাবটাকে অ্যাডজাস্ট করে একটা পিন করে দিলাম। তো আমি হিজাবের একটা পার্ট শর্ট নিয়েছিলাম আর একটা পার্ট লং নিয়েছিলাম। তো শর্ট যে পার্টটা রয়েছে সেটাকে এভাবে মাথার উপর উঠিয়ে নিচ্ছি এবং এইখানে একটা ভাঁজ দিয়ে আমি বাঁকা করে মাথার উপরে হিজাবটাকে বসিয়ে দিচ্ছি। আর হিজাবের যে স্টোনের কাজ করা ছিল সেই অংশটাকে আমি এখানে কপালের উপরে দেখিয়ে তারপর আমি এটাকে ভাঁজ করেছি। এরপর হিজাবের যে লং পার্টটা রয়েছে এটার মধ্যে আমি 4-5টার মতো লেয়ার করে দিচ্ছি। এটাকে লেয়ার করে এরপর আমি একটা পিন দিয়ে সেট করে দিব ইনার ক্যাপের সাথে। এই যে আমার পিন দিয়ে সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর হিজাবের যে লং পার্টটা রয়েছে সেটাকে শর্ট পার্টের নিচে দিয়ে ঘুরিয়ে পিছন দিকে নিয়ে চলে যাব। আর পিছনের পিঠের এই দিকটা আমি ফুল কভারেজ দিব। সামনে এবং পিছনে ফুল কভারেজ হবে এই hijab স্টাইলটি। যদিও party hijab একটু ছোট, এরপর আমি এটা দিয়ে ফুল কভারেজ দেওয়ারই চেষ্টা করছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ একটা পিন করে দিলাম আর এইটুকু পিছন দিক দিয়ে ফুল কভারেজ হয়ে গিয়েছে। এরপর সামনের যে পার্টটা রয়েছে সেটাকে এইভাবে উপরে কাঁধে তুলে নিয়ে এখানটায়ও আমি একটা পিন দিয়ে ভালোভাবে আটকে দিচ্ছি। এরপর হিজাবের যে অংশটা এই দিক দিয়ে বেড়ে গিয়েছিল সেটাকে একটুখানি 2-3টার মতো লেয়ার করে পিছনে উঠিয়ে নিব এবং একটা পিন করে দিব। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লুকিং এসেছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর কেমন hijab tutorial তোমরা চাও অবশ্যই কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।